কি ব্যাপার, তোকে না আমি এই বাড়ি থেকে বের করে দিছি, তুই আবার বাড়িতে আসছিস কেন? হ্যাঁ, এখানে আসছিস কেন? ওঠ, তোর সাহস তো কম না। হ্যাঁ, তুই যা এখান থেকে। হ্যাঁ বাবা, তুমি?
হ্যাঁ আমি। তার আগে বলো, আমার মাকে তুমি এভাবে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছিলে কেন?
তুমি হঠাৎ করে চলে আসলে কিছু না জানিয়ে।
তোকে আমি যেটা জিজ্ঞেস করেছি সেটার উত্তর দে আগে।
মাকে আমি কেন ফেলে দিতে যাব? মা শরীরটা ভালো না তো, বসার থেকে উঠাচ্ছিলাম, পড়ে গেছে।
আচ্ছা, মায়ের শরীর ভালো না, মাকে বসা থেকে ওঠাচ্ছিলি, মা পড়ে গেছে না? সত্যি করে বল, আমার মা এতদিন কোথায় ছিল?
মা আবার কোথায় থাকবে?
বল।
বাসায় ছিল।
চুপ! আবারও মিথ্যে বলছিস? তোকে সত্যি করে বলতে বলছি, না হয় কিন্তু আমার এই হাত তোর গায়ে উঠবে।
আচ্ছা তুমি এগুলো কি শুরু করছো? হ্যাঁ, এসে এসে আমাকে উল্টাপাল্টা কথা বলছো, আমার সাথে এমন ব্যবহার করছো, কি তোমার মা তোমাকে কি কান পড়া দিছে?
চুপ!
খোকা থাম না।
তুমি এদিকে আসো। তোমার তোকে আমি যেটা জিজ্ঞেস করছি সেটার উত্তর দে, না হলে কিন্তু।
তুমি আসার পর থেকে এমন শুরু করছো। হ্যাঁ, এই যে মহিলা, কি কান পড়া দিছেন? হ্যাঁ, আমার স্বামীকে কি কান পড়া দিছেন আপনি?
তোর এত বড় সাহস, এতদিন আমি বাড়িতে ছিলাম না, আমার মায়ের সাথে যা খুশি তাই করেছিস, আমার মাকে বাড়ি থেকে বের করে দিয়েছিস, কারণ আমি বাড়িতে ছিলাম না বলে। আজকে তুই আমার সামনে আমার মাকে ধমকে কথা বলছিস?
তুমি এত কিছু কি করে জানো?
আমি বলছি এত কিছু কি করে জানলো? তুই যেদিন তোর বাড়ি থেকে তোর শাশুড়িকে বের করে দিয়েছিলি, তোর শাশুড়ি সরাসরি আমার ওখানে গিয়েছিল। আমি জামাই বাবাজিকে সবকিছু বলেছি। ছি, আমার ভাবতেও ঘৃণা হচ্ছে, তুই আমার মেয়ে। এই ছোটবেলা থেকে তোরে কি দেই নাই আমি, তুই যখন যা চেয়েছিস তাই করেছি। তুই হোস্টেলে থেকে লেখাপড়া করেছিস, কিন্তু হোস্টেলে যে তুই উচ্ছৃঙ্খল জীবন যাপন করেছিস আমি সেটা জানতাম না। আমি যদি জানতাম তাহলে তোকে অন্তপক্ষে এই ভদ্র ঘরে আমি তোকে বিয়ে দিতাম না। আরে বিয়ের আগে তোকে কি বলেছিলাম, শ্বশুর বাড়ি থেকে যাবি, ওখানে একটা মা পাবি। তোর মা ছিল না, তাই তোর কোনো শখ আহ্লাদ আমি বাকি রাখিনি, কিন্তু তার বিনিময়ে তুই আমাকে এই উপহার দিলি। সামান্য এক কাপ কফি দিতে পারিনি বলে তোর শাশুড়িকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিস। এই জামাই বিদেশে, বেহাল্লাপনার একটা সীমা আছে, বাড়িতে বন্ধু বান্ধব নিয়ে আসিস এই মহিলার সামনে, হ্যাঁ কি লজ্জা করে না? একবার বাবার কথা মনে হয়নি? কি আদর্শ তোকে তোর বাবা গড়িয়েছে, একবারও মনে হয়নি তোর?
বাবা, আপনি যে আদর্শের কথা বলছেন, আপনার মেয়ের মধ্যে তো সে বিন্দু ফোঁটা মাত্র নেই। আমি সাফ সাফ বলে দিচ্ছি, আপনার মেয়েকে নিয়ে আমি সংসার করব না। আপনার মেয়েকে আপনি নিয়ে যেতে পারেন।
না সূর্য, আমি আসলে ভুল করেছি। আমি আমার ফ্রেন্ডদের কথা শুনে মায়ের সাথে খারাপ আচরণ করেছি। মা, আপনি বলেন, আমি কি কখনো আপনার সাথে আগে খারাপ আচরণ করেছিলাম? কখনো খারাপ ব্যবহার করেছি?
আমি কোনো কৈফিয়ত শুনতে চাই না। তুমি আমার কলেজায় হাত দিয়েছো, আমার মা, আমার জান্নাত, আমার জান্নাতের গায়ে হাত দিয়েছো, তোমাকে তো আমি ক্ষমা করতে পারি না।
আমি ভাববো আমার মেয়ে মারা গেছে, ওকে আমি কখনো আমার বাড়িতে নিয়ে যাব না। ওকে তুমি কেটে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দাও।
শোনো না সূর্য, আমি তোমাকে ছেড়ে কোথায় যাব বলো? আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার সংসারটাকে অনেক ভালোবাসি, আমি মাকেও অনেক ভালোবাসি, কিন্তু মানুষের কথার পাল্লায় পড়ে মায়ের সাথে অনেক খারাপ আচরণ করে ফেলেছি আমি। কিন্তু তোমাদের কারো আর দ্বিতীয়বার অভিযোগ করার মতো জায়গা আমি দিব না। তোমরা আমাকে এই লাস্ট বারের মতো সুযোগ দাও, মাফ করে দাও। বাবা, বাবা, আমি ভুল করে ফেলেছি, আমাকে মাফ করে দাও, আমি আর কখনো এমন করব না।
মাপ আমার কাছে না, তুই যার কাছে ভুল করেছিস তার কাছে ক্ষমা চা। তিনি যদি তোকে ক্ষমা করে তবেই তুই ক্ষমা পাবি, আর যদি মাপ না করে আমি ভাববো আমার মেয়ে মারা গেছে।
মা, মা, আমি ভুল করে ফেলেছি মা, আপনি আমাকে মাফ করে দিন। আমি আমার ফ্রেন্ডদের কথা শুনে আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, প্লিজ মা।
উঠো বৌমা, তুমি তোমার ভুল বুঝতে পারছো, এটাতে আমি অনেক খুশি। আর কখনো শাশুড়ির সাথে এমন করো না মা, শাশুড়ি হলো মায়ের মতো।